চলে যান কয়েকশো মানুষের মাঝে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এসো সচেতন হই, অন্যকে সচেতন করি, একটি সুন্দর পৃথিবী গড়ি, সেই স্লোগানকে সামনে রেখে সামাজিক সচেতন সংস্থা কর্তৃক তীব্র গরমের জন্য ফ্রি পানি ও স্যালাইন বিতরণ করছে। চল যান, চল যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। দর্শক, সামাজিক সচেতন সংস্থা কর্তৃক ফ্রি স্যালাইন এবং পানি বিতরণ চলছে। সামাজিক সচেতন সংস্থা কর্তৃক ফ্রি পানি এবং স্যালাইন বিতরণ চলছে। দর্শক, লাইন করি, স্লো করি। এই আগে এনে দেন, আগে এনে দেন, আগে এনে দেন, এদিকে আগে এসে দেন। দর্শক, আমাদের ফ্রি স্যালাইন এবং পানি বিতরণ কার্যক্রম চলছে। স্লো করেন, একটু স্লো করেন।
চুয়াডাঙ্গায় অবস্থান করছে এবং গত কয়েকদিন যাবতে কিন্তু যশোর এবং চুয়াডাঙ্গায় 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অবস্থান করায় মানুষের জীবনযাপন অতিষ্ঠ হয়ে পড়েছে এবং পথচারী যে রিক্সা চালক তারা কিন্তু ভালোভাবে তারা শ্রম দিতে পারছে না, তাদের শ্রমের ঘাটতি আসতেছে এই রোদ্রের কারণে, উত্তপ্ত গরমের কারণে। তো সাময়িকভাবে আমরা এই গরমের কারণে পানীয়ের অভাব, সেই পানীয় দূর করার জন্য মানুষের অসুস্থতা আসতেছে, সেই অসুস্থতা থেকে রোধ করার জন্য সামাজিক সচেতন সংস্থা শাসক যশোর শাখা উদ্যোগ নিয়েছে যে পথচারী রিক্সা চালকদের এবং শ্রমজীবী মানুষদের মাঝে এই পানি এবং স্যালাইন বিতরণ। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং এখানে 400 মানুষকে আজকে পানি এবং স্যালাইন বিতরণ করা হয়েছে। আমি সাথে সাথে অন্যান্য সংগঠন, অন্যান্য বিত্তবান মানুষদেরকে আহ্বান করব এই পরিস্থিতিতে, ক্রাইসিস মোমেন্টে যেন পানীয়ের সংগ্রহ ব্যবস্থা করে এবং বিভিন্ন জায়গায় বড় বড় নলকূপ পানি সাপ্লাইয়ের জন্য ব্যবস্থা করে।
শত শত মানুষ কিন্তু এখানে ভিড় জমেছে। আসলে তীব্র যে গরম, সে গরমের কথা চিন্তা করে সামাজিক সচেতন সংস্থা কর্তৃক ফ্রি পানি এবং ওর স্যালাইন বিতরণ চলছে। এখানে শত শত পথচারী রিক্সা চালকদের মাঝে ফ্রি পানি এবং ওর স্যালাইন বিতরণ কার্যক্রম চলছে। তারা খুবই আনন্দিত এবং উৎফুল্লিত এই সামাজিক সচেতন সংস্থার এমন একটা মহৎ উদ্যোগের জন্য। দর্শক, আয়োজনটি যশোর প্রেস ক্লাব মেন রাস্তা সংলগ্ন অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা তীব্র যানজট এবং তীব্র গরমের কারণে যখন
শুধুমাত্র শ্রমজীবীদের জন্য, শুধুমাত্র শ্রমজীবীদের জন্য।
ব্যস্ততম এলাকায় শত শত মানুষের মাঝে ফ্রি পানি এবং স্যালাইন বিতরণ হচ্ছে।
ভাই যাত্রীদের দিয়ে না, শুধু এই রিক্সা ভ্যানা লাগে।
সাধারণ মানুষের কথা চিন্তা করে এমন একটা মহৎ উদ্যোগে শরিক হয়েছে। এই পাগলা।
এই, ওই দেখেন সব যাত্রীদের দিচ্ছে। যাত্রীদের নাই, এই যাত্রীদের।